নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে চিংড়ি মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। সবাই চেটে পুটে খেয়ে নেবে, ভাত বরং একটু বেশিই খাবে, এতটাই স্বাদ হয়েছিল বন্ধুরা। তার জন্য দেখো চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার নুন হলুদ দিয়েই আমি চিংড়ি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। হাত দিয়েই আমি মাখিয়ে নেব, তাহলে মাখাটা খুব ভালো হবে। আর দেখো চিংড়ি মাছের এইখানে আঙুল দিয়ে দেখাচ্ছি একটা গর্ত মতো আছে, দেখতেই পাচ্ছ। এই চিংড়ি মাছের এইখানে না ফরমালিন দেওয়া থাকে, এতে করে চিংড়ি মাছ খেলে কিন্তু পেট খারাপ হয়। হ্যাঁ, সেই জন্য আমি এই ফরমালিনটা কিন্তু একটু জেলির মতন টুকরো অংশ থাকে, সেই অংশটুকু আমি ভালো করে পরিষ্কার করে ফেলে দিয়েছি। এতে করে আর কোনো খারাপ হবে না, পেট খারাপও হবে না। তো এবারে আমি দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার দেখো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। এবার আমি নুন দিয়ে দিলাম। নুন আর তেলটা আমি কড়াইয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি, এতে করে আর মাছটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবারে আমি দেখো চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তোমরা তো সবাই জানো, যারা রান্না করো তারা তো জানো, যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যেই বলছি, চিংড়ি মাছ না বেশি ভাজে না। চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছের যে একটা মিষ্টতা থাকে সেটা নষ্ট হয়ে যায়, আর ছিবড়া ছিবড়াও লাগে। আর সেই জন্য আমি এপিট ওপিট করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য দেখো আমি দুটো চিংড়ি মাছ এপিট ওপিট করে নিয়েছি। এই দুটো আমি একদিকে এবার আমি তুলে নেব। যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো তাদেরকে অনুরোধ করছি ভিডিওটি দেখে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে দুটো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি এবারে তুলে নেব। আবার নতুন বন্ধু পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আমিও সবার পাশে আছি, সাথে আছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি ছোট করে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে দিয়ে একদিক কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। সব চিংড়ি মাছগুলো দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো ঠিক এইভাবেই আমি ভেজে নিয়েছি।
এদিকে দেখো আমি কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে দেখো আলুটা আমি পোস্তর মতন করে কেটে নিয়েছি, ঠিক এইভাবেই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটাকেও আমি ভেজে নেব। সত্যি বন্ধুরা, চিংড়ি মাছের তরকারিটা কিন্তু খুবই ভালো হয়েছিল বন্ধুরা। ঠিক এইভাবে তোমরা একবার ট্রাই করতে পারো। ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নেবো। একটু নুন দিয়ে দিলাম, তাহলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে আমার দেখো আলুটা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে তোমাদেরকে দেখাচ্ছি, পুরো কেটে যাচ্ছে। ভাজা এবং সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আমি এটাকেও একটা পাত্রে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার পরে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেলে দেখো এখানে আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ আমি কালো জিরা ফোড়নে দিলাম। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন 5-6টার উপরে রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। এদিকে কালো জিরাটা ফোড়নে হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ আর রসুনটা। পেঁয়াজ আর রসুনটা আমি দেওয়ার পরে পেঁয়াজ রসুনটাকে আমি একটুখানি করে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। এখানে আমি একটু নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা হয়ে গেলে আমি দিয়ে দিলাম দেখো টমেটো। টমেটোটাও নরম হওয়া পর্যন্ত ওয়েট করব। টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম অল্প একটুখানি করে লঙ্কার গুঁড়ো। আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য লঙ্কার পরিমাণটা কম দিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতন ধনের গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা না দিলেও চলবে। এবার মশলাটাকে আমি জল দিয়ে দিলাম, দিয়ে গুলে নিয়ে কষাতে থাকবো। চিংড়ি মাছ তো বেশি ঝাল হয় না, সেই জন্য ঝালের পরিমাণটা সেই বুঝে দেবে। আর তাছাড়া যে যেমন ঝাল খাবে সে তেমনি ঝালের পরিমাণটা দেবে। এবার দেখো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম আলু ভাজাগুলো। দিয়ে 2 মিনিটের মতন আমি মশলার সাথে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারটা খুব সুন্দর হবে, খুব সুন্দরই হয়েছিল কালারটা। দেখতে থাকো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে কালারটা কতটা সুন্দর হয়েছে। আবার একটু মিশিয়ে নিয়ে আমি রান্না করে নিলাম। দিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আমিও সবার পাশে আছি, সাথে আছি। নতুন বন্ধুরা যারা ভিডিওটি দেখছো একটা কমেন্ট রেখে যেও, তাহলে আমি এই কমেন্ট ধরে তোমাদের কাছে পৌঁছে যাব সময় মতো। দেখো 2 মিনিটের মতন ফুটে নিয়েছি ঝোলটা। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও বন্ধুরা, আর হাইপ অপশানটা প্রেস করে দিও। চিংড়ি মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার 5 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর দেখো এখানে আমি পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্তটা আমি সম্পূর্ণ দেব না, যতটুকু প্রয়োজন ততটুকু দেবো। আমি অন্য একটা রেসিপিতে ব্যবহার করব। একসাথেই আমি বেটে রেখেছি। 5 চামচের মতন আমি পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি আর ফোটাবো না বেশি। এবার আমি 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। ঠিক এইভাবে যদি তোমরা চিংড়ি মাছ রান্না করো, চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি কারি যতই যাই বলো না কেন, এইভাবে যদি একবার রান্না করো দারুণ স্বাদ হয় বন্ধুরা, দারুণ দারুণই স্বাদ হয়। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। যে হাফ মিনিটের মতন আমি রান্না করে নেব। দিয়ে গ্যাসটা আমি অফ করে দিলাম। দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যেটা বলেছিলাম কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে বন্ধুরা। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, এখনও পর্যন্ত দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তাহলে ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো প্রতিদিনের মতন, সঙ্গে থেকো বন্ধুরা।